আজ সন্ধ্যায় বানাবো চানা চাট, তার জন্য চানাগুলোকে আমি রাতভর ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। দিয়ে দেবো জল, সামান্য লবণ, 3টে ছিটি দিয়ে দেবো। চানা চাটের জন্য আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা আর একটু হবে। চানা চাটের জন্য আমি আলুগুলো কেটে নেব। তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য ঘি, দিয়ে দেবো আলুগুলো। এবার আমি বানিয়ে নেব একটা চাটনি। নিলাম ধনে পাতা, পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা, তেঁতুল, সামান্য আদা, কিছু জিরে, দিয়ে দেবো সামান্য জল। আলুগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দেবো সামান্য তেল, দিয়ে দেবো হিং। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এবার সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো সাদা লবণ, বিট লবণ, ভাজা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো এবার ছোলাগুলো। দিয়ে দেবো ভাজা আলুগুলো।
ওখানে।